নাদিম ভাই, ইসলামপুর দুই হাজার পঁচিশ সালের নতুন ভিডিও ভাইরাল থ্রি পিস থেকে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। আপনার বিবেকের একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট ভার্সন রেনাস। এই যে দেখেন এখানে লেখা আছে রেনাস, পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন, সালোয়ারে কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা। দেখাই দেন কি পরিমাণে কাস্টমার, প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে আপনারা নিয়ে ব্যবসাটা করতে পারবেন। পাকিস্তানি মালহার, এটার অসংখ্য ডিজাইন আছে, সবার চাহিদার শীর্ষে থাকা একটা থ্রি পিস, পরার মতো একটা থ্রি পিস, এগুলোর অসংখ্য ডিজাইন আছে।
ওফ, একদম
এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, অসংখ্য ডিজাইন আছে, এটি পাকিস্তানি ডিজাইন ঈদ কালেকশন। এই যে গুল রং সালোয়ার চিকেন কাজ, এটি ভিডিওতে কলম দেখাইতে পারি না, এটি কি জানেন, ডিসপ্লেটা দেখাই দেন কি পরিমাণে কালেকশন, জাস্ট ভিডিওতে অল্প অল্প করে দেখাই দেয়। এদিকে কাজ আছে, পুরোটা বডির ভিতরে কাজ করা, অনেক ভাইরাল একটা থ্রি পিস। এটাও আপনার Karizma brand, Pakistani master copy, রাংরীতি। জানাই দিতেছি এই ধরনের থ্রি পিস আমাদের কাছে পাওয়া যায়। এই ঈদের সবচাইতে ভাইরাল কালেকশন হইব। ভিডিওতে দেখেন যান, এগুলো দুবাই কটন। দেখছেন ভাই, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। পঁচিশ সালে অনেক মার্কেট কাঁপাইছে, এটা পঁচিশ সালে বিপুল চাহিদা হয়েছে ভাই। এটি একটু সানটেক জয়পুরি, একটু সানটেক জয়পুরি, বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাস্টার কপি মেহেজাবিনের ওন্না কাটওয়ার্ক করা ব্র্যান্ডের একদম আপডেট কালেকশন, মাথা নষ্ট। ভিডিও দেখতেছেন, কাজ আইসা পড়ছে। ভিডিওটা কি করবেন, শেয়ার দিয়ে রাখবেন। যেমন ফিনিশিং ওরকম কাপড়, ওরকম কোয়ালিটি ভাই। ড্রেসের প্রশংসা আমি বলবো না, যারা কাস্টমার ভিউয়ার্সরা আছে তারা দেখে। ভাইরাল তাওয়াক্কাল, এই যে দেখেন ভাই, প্রতিটা থ্রি পিসই অনেক সুন্দর ভাই, দেখার মতো থ্রি। দুই হাজার পঁচিশ সালেও ভাই এটা চাহিদা কমে নাই, একদম মাথা নষ্ট করা ডিজাইন। অনেক আপারা ভাইরা ব্যবসা করতে চায়, ভাইরাল মানি ভাই একদম দেখার মতো একটা থ্রি পিস, একদম এক্সক্লুসিভ। কাপড়ের ভিতরে এক্সট্রা একটা ডিজাইন করে দেওয়া আছে ভাই, সর্বোচ্চ লেভেলের ভাইরাল থ্রি, একদম দুই হাজার পঁচিশ সালে খুব মার্কেট কাঁপাইতেছে।
ভাইরাল কালেকশন। আচ্ছা,
থ্রি পিস দেখলে মনে হবে যে দুই দিন পরেই। এই যে দেখেন রে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র সুন্দর কালার গুলা দেখছেন ভাই, মাথা নষ্ট করা কালার। যত অনলাইন পেজ আছে আমাদের থেকে নিয়ে বিক্রি করে। এই যে দেখেন একেবারে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, বিন হামিদ আদি সুইসলোন ভাই, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। সব থ্রি পিস দেখতে হলে সবারই শেয়ার দিয়ে রাখতে হবে। এরকম কালারের ম্যাজিক বল কেউ দেখায় না ভাই। দুই হাজার পঁচিশ সালের সব ভাইরাল থ্রি পিস। ইসলামপুর মানে বেস্ট কোয়ালিটি, ইসলামপুর মানে ভালো কাপড়, ইন্ডিয়ান কোয়ালিটি, আমাদের দেশি গঙ্গা বুটিক্স ভাই। এই যে দেখেন মালহারের আরেকটা কালার, ভাইরাল ডিজাইন আমার কাছেই থাকে সবসময়। বডি কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন। দিল্লি বুটিক্স, একদম গলাতে ওড়নাতে কাজ করা, খুবই সুন্দর, একদম দেখার মতো থ্রি পিস।
এখানে কাজ করাও দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ,
ভিডিও যারাই দেখেন সবাই শেয়ার দিয়ে রাখবেন। বাংলাদেশের ভিতরে এক নাম্বার থ্রি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে। ফুলকলি গাদোয়াল ভাই, কাতান পাইরের সুন্দর থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। টাঙ্গুলি বিপেলা সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু আমাদের দেশি। একদম দুই হাজার চব্বিশ সালের থেকে এই পর্যন্ত কাঁপতে আছে, এখনো কাঁপতে আছে ভাই, একেবারে এক্সক্লুসিভ। নাদিম ভাই, ইসলামপুর দুই হাজার পঁচিশ সালের নতুন ভিডিও ভাইরাল থ্রি পিস থেকে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, তাও আবার ছয় ডিজাইনের ছয় রকমের ছয় আইটেমের থ্রি পিস নিতে পারবো, সেট ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবো ভাই।
আজকে কি গত বছরের চাইতে এবছরের থ্রি পিস গুলো বেশি সুন্দর হবে ভাই?
ভাই এই ভিডিওটা দুই হাজার পঁচিশ সালের একদম ফার্স্ট ভিডিও, নাদিম ব্লগের সবচাইতে নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে যে কালেকশন গুলা দেখামু সব আপডেট কালেকশন, সব ভাইরাল কালেকশন দেখাই দিমু।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি তাইলে, কিভাবে আসবে
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন বড় করে সাইনবোর্ড আছে। তারপরে যারা না চিনবেন, এই যে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে আপনারা একটা ফোন দিবেন, আমরা লোক পাঠাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই? তাইলে আর দেরি করতেছি না, ভাইরাল ডিজাইনগুলো একটু দেখায় দেখায় দেন ভাই।
ভাই আমাদের দোকানে অনেক কালেকশন আছে, একটু দোকানটা ঘুরায় দেখায় দেন কি পরিমাণে কাস্টমার। প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে আপনারা নিয়ে ব্যবসাটা করতে পারবেন। ভিডিওটা কি করতে হবে, সবাই শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা
শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। আমাদের দোকানে সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচশো নব্বই টাকা থেকে শুরু করে ষোলোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কালেকশন আছে।
আচ্ছা,
এগুলো হলো অরিজিনাল সানটেক্স কালামকারী, এগুলো কাপড় কোয়ালিটি সেলর অনেক ভালো, প্রত্যেকটারই চারটা করে কালার আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো নব্বই টাকা করে। এগুলো একদম বাংলাদেশের ভিতরে এক নাম্বার থ্রি পিস।
শামীম ভাই, এবছর কি থ্রি পিস গুলো গত বছর চাইতে বেশি সুন্দর নাকি?
জি ভাই, এই বছর যা থ্রি পিস দেখামু দুই হাজার পঁচিশ সালের সব ভাইরাল থ্রি পিস, একদম ধামাকা অফারে মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
এত ফুটছে কেন কালার?
এত ভাই দেখার মতো ভাই, নতুন বছর নতুন থ্রি পিস, মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা
আমি বারবার বলে দিতাছি, সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা
মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী থ্রি পিস, বাংলাদেশের ভিতরে এক নাম্বার থ্রি পিস।
ভাই, ডিজাইনগুলো অনেক চলবে। হ্যাঁ
এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে। যারা কুরিয়ারে নিতে চান এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র পাঁচশো নব্বই টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী। এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এই ভিডিওর মাধ্যমে আমি দেখাই দিতেছি কি কি কালেকশন পাওয়া যায়, কি কি ধরনের আমাদের থ্রি পিস পাওয়া যায়। মাত্র পাঁচশো নব্বই।
এই বছরটা কি তাহলে ভালোভাবে শুরু করা যাবে?
আলহামদুলিল্লাহ, যারা অল্প টাকায় ব্যবসা করতে চান বা ব্যবসা করবেন ভাবতাছেন, দুই হাজার টাকা হলেও ব্যবসা করা যায়, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলেও আসেন। এই সুযোগ কেউ দিব না, একটা একটা করে পুরো দোকানের থেকে একটা একটা করে ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন, এটা হলো ফুলকলি গাদোয়াল ভাই, কাতান পাইরের, খুবই সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস, পাঁচ হাত ওড়না দেখার মতো থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস মাত্র সাতশো টাকা।
আচ্ছা,
এগুলো গুলো এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা এগুলো বিক্রি সেল আছে। এই যে দেখেন, এগুলো হোলসেল প্রাইস ফুলকলি গাদোয়াল মাত্র সাতশো টাকা।
এবছর একবারে ব্যতিক্রম ডিজাইন চলে আসছে। হ্যাঁ,
এই বছর একদম ব্যতিক্রম ডিজাইন ভাই, সব ভাইরাল থ্রি পিস। এই যে দেখেন, ফুলকলি গাদোয়াল কাতান পায়ের খুবই সুন্দর থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র সাতশো টাকা।
অনলাইনে সব জায়গায় কি আপনার থ্রি পিস ছড়িয়ে গেছে নাকি ভাই?
ভাই আমাদের কাছে যে প্রোডাক্ট গুলা পাইবেন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে যত অনলাইন পেজ আছে আমাদের থেকে নিয়ে বিক্রি করে। এই যে দেখেন, মাত্র সাতশো টাকা ফুলকলি গাদোয়াল।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর ফুলকলি গাদোয়াল, মাত্র সাতশো টাকা ভাই।
অনেকে পেজ পেজ খুলে ব্যবসা করতেছে, নতুনরাও শুরু করতে পারবে। হ্যাঁ,
নতুনরা আমি তো বললাম আমার দোকানে একবার হলো আসেন, কি পরিমাণে কালেকশন আছে। আমাদের দুইটা দোকান, বাটিক হতে এভরিথিং সব আইটেমের দোকান। এই যে দেখেন, এটা হলো আপনার রাঙ্গুলি বিপেলা, সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু আমাদের দেশি, খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দেশি। আচ্ছা আচ্ছা,
এগুলোর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, যারা আসবেন দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন রাঙ্গুলি বি প্লাস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অনেক ডিজাইন, অনেক কালার আছে, যারা আসবেন দোকানে আসলে দেখতে পারবেন। এই যে দেখেন একদম এক্সক্লুসিভ ভাই, মাত্র একদম ভাইরাল ডিজাইন আমার কাছেই থাকে সবসময়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি বি প্লাস।
ভাইরাল ডিজাইনগুলো কি আপনার কাছে থাকে নাকি সব সময়?
এই রাঙ্গুলি বি প্লাস এর অসংখ্য ডিজাইন আছে ভাই, যারা আসবেন দোকানে দেখে নেবেন।
আচ্ছা
এখন দেখামু বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন। জমজমের যদি ডিজাইন আপনারা নিতে চান, না হলে দুইশো প্লাস ডিজাইন আছে আমার কাছে।
ভাই, দুই হাজার পঁচিশ সালে কি অরিজিনাল এটা কাঁপাবে ভালো? হ্যাঁ
একদম এটা কাঁপো ভাই, এটা অলরেডি কাঁপতে আছে ভাই, এটা একদম দুই হাজার চব্বিশ সালের থেকে এই পর্যন্ত কাঁপতে আছে, এখনো কাঁপতে আছে ভাই।
তাই? আচ্ছা,
এটা একদম হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা। আমাদের কাছে আমাদের কাছে জমজম দুই কোয়ালিটির আছে, একটা হলো আটশো পঞ্চাশ টাকা, একটা আছে আটশো টাকা।
আপনি এত কষ্ট করে ভাইরাল ডিজাইন দেখাচ্ছেন, এখন ভিডিওটা যদি না দেখে তাহলে তো মিস হবে।
জি ভিডিওটা ভাই দেখতে হলে এর জন্যই তো বলি, ভিডিও যারাই দেখেন সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়।
হ্যাঁ ভাই, এটা তো মনে হয় আরো বেশি ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল থ্রি পিস ভাই, জমজম সুইচ মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন, জমজমের আরেকটা ডিজাইন ভাই, জমজম অসংখ্য ডিজাইন আছে। আমি জাস্ট এই ভিডিওর ভিতর নামে আমি থ্রি পিস গুলো দেখাই দিতেছি যে এই ধরনের কালেকশন গুলো আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা
এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনেক ডিজাইন অনেক।
আচ্ছা
এই যে আরেকটা জমজম, কালার গুলা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, মাত্র আটশো টাকা করে জমজম, খুবই সুন্দর।
ভাই, কালার কি ফুটাই তুলছে। হ্যাঁ আচ্ছা,
আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, মাত্র আটশো টাকায় আছে একটা, আরেকটা হলো আটশো পঞ্চাশ টাকার আছে।
আর আপনার থ্রি পিসের প্রেমে সবাই পড়ে। হ্যাঁ
একদম দেখার মতো থ্রি পিস। অনেক আপারা ভাইয়ারা সবাই যারাই দেখেন ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এই যে দেখেন এই র্যাকটার ভিতর শুধু জমজমের ডিজাইন, এগুলা একটা করে নিলে দুইশো প্লাস ডিজাইন হইব। এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটা আপনার দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স একদম গলাতে ওড়নাতে কাজ করা, খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এখানে কাজ করাও দেখতে পাচ্ছি, এখানে
এগুলার অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। এই যে দেখেন দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স অসংখ্য ডিজাইন আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, একদম মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটারই চারটা করে কালার আছে, যারা দোকানে আসবেন দেখে নিবেন। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ। এগুলা অনেক ডিজাইন আছে অনেক। এই যে দেখেন দিল্লি বুটিক্সের আরেকটা নতুন ডিজাইন, ওড়না বডি কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ।
প্রত্যেকটা ভাইরাল থ্রি পিস থেকে একটা একটা করে নিয়ে একটা দোকানকে সাজিয়ে রাখা যাবে।
প্রত্যেকটা
হ্যাঁ
ভাই আমার দোকানে আসলে সেট ভাঙ্গা ভাঙ্গা যে জায়গা থেকে একটা নিবে, এই জায়গা থেকে একটা নিবে, ওই জায়গা থেকে একটা নিবে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিতে পারবো।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি মালহার, এটার অসংখ্য ডিজাইন আছে ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
ওফ, একদম সুপার ভাইরাল কালেকশন। আচ্ছা
এই যে দেখেন মালহারের এই র্যাকটাই আছে শুধু, এখান থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
তাই আর কি সুযোগ দিব ভাই, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস, মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ পাকিস্তানি মালহার, একদম এক্সক্লুসিভ ভাই, এটির অসংখ্য ডিজাইন
শামীম ভাই, সারা বাংলাদেশ থেকে কি ইসলামপুরের ব্যবসায়ীরা আসে না?
ভাই। ইসলামপুর মানে বেস্ট কোয়ালিটি, ইসলামপুর মানে ভালো কাপড়। এই যে দেখেন মালহার মাত্র আটশো পঞ্চাশ টাকা করে ভাই, একদম মাথা নষ্ট করার ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
মালহারের অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মালহারের আরেকটা কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
দুই হাজার পঁচিশ সালে ভালো ব্যবসায়ী হতে হলে ইসলামপুর বাজার ভিজিট করতেই হবে ব্যবসায়ীদের।
হ্যাঁ, ইসলামপুর বাজার ভিজিট করতেই হবে। এই যে দেখেন, যারা নতুন ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন। এই যে এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি, আমাদের দেশি গঙ্গা বুটিক্স ভাই, মাত্র নয়শো টাকা।
আচ্ছা,
এই গঙ্গা বুটিক্স এর অনেক ডিজাইন আছে, অনেক। যারা আসবেন দোকানে আইসা দেখে দেখে নেবেন। এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স ভাই, মাথা নষ্ট করা ডিজাইন
একসাথে এত ভাইরাল থ্রি পিস তো অন্য কোথাও দেখা যায় না।
ভাই। এত থ্রি পিস একসাথে দেখে, এত আইটেম দেখে আমার মনে হয় না। আমাদের দোকানে প্রায় তিনশো প্লাস ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখতে পারবেন। এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স মাত্র নয়শো টাকা করে।
আচ্ছা
এগুলার অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। এই যে দেখেন এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাত্র নয়শো টাকা করে ভাই।
আচ্ছা, ভাই প্রিন্ট গুলো কি স্বপ্নে দেখে নাকি ব্যবসায়ীরা?
ভাই এখন দেখামো বিবেক। এই যে দেখেন ভাই এটা কি, এইসব থ্রি পিস দেখতে হলে সবারই শেয়ার দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা
শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায় ভাই। এই যে এটা হলো আপনার বিবেক জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, হোলসেল প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ভাই, এটা কি বিশাল একটা বাগান বসাই দিছে নাকি ভাই?
বাগান মানে একদম ভাই মনে হইতেছে জীবন্ত ফুল বসাই দিচ্ছি একদম। এই যে ভাই এটি সব আরি কাজের র্যাক, আসলে একটা একটা করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
তবে আর কিভাবে সুযোগ দেখছেন, ওন্না দেখেন মাথা নষ্ট করা ডিজাইন ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন এগুলোর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। এই যে দেখেন বিবেক জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
একদম মাথা নষ্ট করা ডিজাইন। এটি যে কাজের কোয়ালিটি অসাধারণ হচ্ছে অসাধারণ, যেমন ফিনিশিং ওরকম কাপড় ওরকম কোয়ালিটি ভাই, এক কথা অসাধারণ। মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস।
আচ্ছা
এগুলো বিবেক জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন ম্যাজিক বল। সবাই তো ম্যাজিক বল বিক্রি করে, কিন্তু এরকম কালারের ম্যাজিক বল কেউ দেখায় না ভাই। মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা
এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, কালার দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা কালার, মাত্র নয়শো পঞ্চাশ। বিবেক জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা,
ভাই, এটা তো মনে হয় অনেক বেশি ভাইরাল হবে মনে হয়।
ভাইরাল মানি ভাই, একদম দেখার মতো একটা থ্রি পিস, একদম এক্সক্লুসিভ। তারপর দেখাম ভাই বিন হামিদ আদি সুইসলোন। এই যেটা হলো বিন হামিদ আদি সুইসলোন প্রিন্টের সালোয়ার পাকিস্তানি, মাত্র এক হাজার টাকা ভাই। এগুলো একদম এক্সক্লুসিভ থ্রি পিস, এক্সক্লুসিভের থেকেও এক্সক্লুসিভ। সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলা কাপড় কোয়ালিটি কত ভালো। এই যে বিন হামিদ আদি সুইসলোন ভাই, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, একদম মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র এক হাজার টাকা করে হোলসেল প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলা নিতে পারেন। এই যে দেখেন বিন হামিদ আদি সুইসলোন মাত্র এক হাজার পঞ্চাশ।
ভাই প্রিন্ট গুলো একদম আনকমন করে করছে।
ভাই দূরে থেকে মনে হয় এমব্রয়ডারি করে, কিন্তু এমব্রয়ডারি নেই, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, একেবারে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, মাত্র এক হাজার টাকা করে। ভাই এখন দেখামো পাকিস্তানি মাস্টার কপি রেনাস, এটা হলো আপনার বিবেকেরই একদম দুই হাজার পঁচিশ সালের আপডেট ভার্সন রেনাস। এই যে দেখেন এখানে লেখা আছে রেনাস ফ্যাশন। এই যে ভাই এখানে লেখা আছে রেনাস ফ্যাশন। কাজ দেখেন, কোয়ালিটি দেখেন। হোলসেল প্রাইস এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা রেনাস ওন্না বডি কাজ করা।
ভাই মনে হচ্ছে এগুলো না চললে কি চলবে? হ্যাঁ
ভাই এগুলো সব দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন মাত্র।
ভাই, ঈদ ঈদ কালেকশন বলেন না কেমনে?
ভাই ঈদ কালেকশন কি বলুম, আমার যা থ্রি পিস আছে দেখলে মনে হয় যে ঈদ, থ্রি পিস দেখলে মনে হয় যে দুই দিন পরে ঈদ।
আচ্ছা
এই যে দেখেন রেনাস মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো একদম পাকিস্তানি মাস্টার কপি রেনাস ব্র্যান্ডের। এই যে দেখেন খুবই সুন্দর কালার গুলা দেখছেন ভাই, মাথা নষ্ট করা কালার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটারই তিনটা করে কালার আছে, আমি জাস্ট ডিজাইন দেখাই দিতেছি। এই যে দেখেন বিবেক রেনাস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
এই সর্বোচ্চ লেভেলের ভাইরাল কালেকশন।
ভাই সর্বোচ্চ লেভেলের ভাইরাল থ্রি পিস এগুলা, প্রতিটা থ্রি পিসই ভাইরাল। এই যে দেখেন রেনাসের আরেকটা কালার, এটি প্রত্যেকটারই কালার আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেশের থেকে বা দেশের বাইরে এই ভিডিও গুলা যারাই দেখতাছেন, ভিডিও গুলা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। ভাই এখন দেখামো অনেক আপাদের সবার চাহিদার শীর্ষে থাকা একটা three piece viral ice cream, viral ice cream three piece নিতে হলে কি করতে হবে, ভিডিও শেয়ার দিয়ে রাখতে হবে।
শেয়ার দিয়ে রাখতে হবে।
এটা হলাম সালোয়ার চিকেন কাজ করা, একটু ক্যামেরার সামনে আনেন।
হ্যাঁ
এই যে সালোয়ার চিকেন কাজ করা, এটা হলো মারখা মারা একটা ডিজাইন, ভাইরাল আইসক্রিম একদম এক্সক্লুসিভ। ওড়নাটা দেখেন ভাই, ওড়না দেখান, ওড়না দেখান,
ভাই, ও এই ছোট ছোট করে ওনার মধ্যে বাইরে কি কাজ করছে?
এগুলো লেস লাগানো ভাই।
হ্যাঁ
ভাইরাল ice cream three piece মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল আইসক্রিম। এটার কালার আছে পাঁচটা কালার ভাই।
আচ্ছা
এই যে দেখেন ভাইরাল আইসক্রিম ভাই, ভাইরাল আইসক্রিম দেখেন, এটার কালার আছে ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার ভাইরাল আইসক্রিমের মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ভাইরাল আইসক্রিমের অনেকগুলা কালার আছে, অনেকগুলা। এখন দেখাবো ভাই পাকিস্তানি মাস্টার কপি জিবা বিন্দু কটন।
জিবা বিন্দু কটন।
এটা জিবা বিন্দু কটন ভাই, এটা কাপড়ের ভিতরে এক্সট্রা একটা ডিজাইন করে দেওয়া আছে। এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন খুবই সুন্দর, দামি কাপড়, কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা
জিবা বিন্দু কটন, এগুলোর অসংখ্য কালার আছে, প্রায় উনিশটা কালার আছে। এই যে দেখেন জিবা বিন্দু কটন মাত্র এগারোশো টাকা।
আচ্ছা
এটার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে জিবা বিন্দু কটন
ভাই, থ্রি থ্রি পিসগুলো এত সুন্দর কেন?
ভাই, প্রতিটা থ্রি পিসই অনেক সুন্দর ভাই, দেখার মতো থ্রি পিস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ, মাত্র এক এগারোশো টাকা। এই যে দেখেন জিবা বিন্দু কটন মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। প্রতিটারই তিনটা করে কালার আছে, হ্যাঁ প্রতিটারই তিনটা করে কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিবেন।
কালার আছে। হ্যাঁ
এখন দেখাবো ভাই ভাইরাল তাওয়াক্কাল। এই যে দেখেন এটা হলো ভাইরাল তাওয়াক্কাল, একদম এক্সক্লুসিভ। একটু ক্যামেরার সামনে আনেন, কাজগুলো দেখেন ভাই। এটাও কলম অনেক ভাইরাল একটা থ্রি পিস, মাথা নষ্ট করা ভাইরাল ভাই, এক কথা অসাধারণ। ওড়না দেখেন ভাই, ওড়না কাটওয়াট করা, ওড়না কলম কাজ দেখেন ভাই, একদম এক্সক্লুসিভ। এগুলা না নিলে বিক্রি করতে পারবেন না, সব আপডেট ডিজাইন নিতে হইব। এই যে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে ভাই, এটা চারটা কালার আছে, চারটা কালার, যারা নিবেন আইসা পড়বেন দোকানে। এই যে দেখেন তাওয়াক্কালের ভাইরাল একটা থ্রি পিস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একদম মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন ভাইরাল তাওয়াক্কাল ভাই, দেখেন ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা
শামীম ভাই, এই থ্রি পিসের নাগাল পেলে তো নতুন ব্যবসায়ীরাও ব্যবসা দাঁড় করাতে পারবে মনে হচ্ছে।
ভাই। আমি চাই যে অনেক আপারা ভাইরা ব্যবসা করতে চাই, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলো আসেন।
হ্যাঁ,
মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ, মাত্র ছয় পিস, এই যে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এখন দেখামু ভাই পাকিস্তানি মাস্টার কপি মাশাল ব্র্যান্ডের। এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, এই যে দেখেন আপনি ওদিকে না দেখে এই যে এদিকে দেখেন, এই যে বডিতে দেখেন, এটা হলো বোরিং করা ভাই, ওন্না বোরিং করা, এই যে দেখেন ওন্না বোরিং করা, একেবারে এক্সক্লুসিভ। এই মাশালের না হলো সত্তরটা কালার আছে ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলোর অসংখ্য ডিজাইন। এই মাশাল সর্বনিম্ন কিনতে হলে বারোশো টাকা লাগে ভাই। এই যে দেখেন দুই হাজার পঁচিশ সালের মাশাল মাত্র এগারোশো পঞ্চাশ।
ভাই, কিভাবে প্রশংসা করবো এই থ্রি পিসের?
ভাই ড্রেসের প্রশংসা আমি বলবো না, যারা কাস্টমার ভিউয়ার্সরা আছে তারা দেখে প্রশংসা করব। আমার একটাই রিকোয়েস্ট থাকবো, এই ভিডিও দেখলে সবারই থ্রি পিস পছন্দ হইব, কিন্তু ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। এই যে দেখেন এটা হলো মাশাল ব্র্যান্ডের ভাই, একদম দুই হাজার পঁচিশ সালে খুব মার্কেট কাঁপাইতেছে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ভাই দুই হাজার পঁচিশ সালে কোন কোন থ্রি পিস গুলো কাঁপাচ্ছে?
ভাই আজকে যে কটা থ্রি পিস দেখাচ্ছি সব কটাই কাঁপাইবো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা মার্শাল ব্র্যান্ডের ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, বোরিং করা ভাই, বোরিং করা, একদম দেখলে চোখ নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর থ্রি পিস। এই যে দেখেন ড্রেস দেখেন মার্শাল ব্র্যান্ডের, এগুলো অসংখ্য ডিজাইন আছে ভাই। আমি জাস্ট এই ভিডিওর মাধ্যমে জানাই দিতেছি এই ধরনের থ্রি পিস আমাদের কাছে পাওয়া যায় মাত্র এগারোশো পঞ্চাশ। নাদিম ভাই দুই হাজার চব্বিশ সালে সারা বছর মার্কেট কাঁপাইছে কারিজমার এই ড্রেসটা, দুই হাজার পঁচিশ সালেও ভাই এটা চাহিদা কমে নাই কা ভাই, কমে নাই কা ভাই।
কমে নাই।
দেখেন এই ড্রেসটা এত পরিমাণের চাহিদা, একদম এক্সক্লুসিভ। এটা কাপড় কোয়ালিটি, কাজের ফিনিশিংটা দেখা দেন না, অনেকে তো কম খুঁজে, কিন্তু এরকম ওনার ফিনিশিং কোয়ালিটি কোনো পাইবেন না। এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে ভাই, একদম মার্কেট কাঁপানো ভাই।
আচ্ছা
এটি এটির অসংখ্য কালার আছে, যারা আসবেন আইসা দেখে দেখে নেবেন। এই যে দেখেন ড্রেস দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। আমি আবারও সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, এই ভাইরাল থ্রি পিস গুলো যারাই দেখতাছেন অবশ্যই ভালো থাক লাগবো প্রত্যেকটা থ্রি পিসই। দেখা যায় অনেক টাইমে ভিডিও দেখতাছেন কাজ আইসা পড়ছে, ভিডিওটা কি করবেন শেয়ার দিয়ে রাখবেন, রিল্যাক্স ভাবে রাত্রে বাসায় শুয়ে শুয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাই শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন জানি ভিডিওটা হারায় না যায়। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের, এটা পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের ওড়না কাট আউট করে এগারোশো পঞ্চাশ টাকা করে ভাই, খুবই সুন্দর এক্সক্লুসিভ ভাই। তার আগে একটা রিকোয়েস্ট করুম, আমার দোকানটা একটুখানি ঘুরায় দেখা দেন যে কি পরিমাণে কাস্টমার আর কি পরিমাণে কালেকশন আছে আমাদের দোকানে। হিউজ পরিমাণে কালেকশন আর হিউজ পরিমাণে কাস্টমার আমাদের দোকানে সবসময় থাকে। এই যে এটা হলো পাকিস্তানি মাস্টার কপি মেহেজাবিনের মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগুলো অসংখ্য কালার আছে।
আচ্ছা
এই যে দেখেন এই ড্রেসটা ভাই দুই হাজার চব্বিশ সালে অনেক মার্কেট কাঁপাইছে, এটা পঁচিশ সালে বিপুল চাহিদা হয়ে আছে গা, বিপুল পরিমাণে চাহিদা। একটু ক্যামেরার সামনে আনেন ভাই, একটু এই যে কাজটা দেখায় দেন, এটা যে কাজের গেট আপ কোয়ালিটি অসাধারণ, ওনার কোয়ালিটিটা একটু দেখায় দেন, কাজের কোয়ালিটি ফিনিশিং। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই, এগুলো একদম আশি আশি সুতার কাপড়
থ্রি পিসের থ্রি পিসের প্রশংসা করতে হলে মনে হয় আপনার দোকানে আসতে হবে।
ভাই।
হ্যাঁ,
থ্রি পিস নিতে হলে অবশ্যই একবার লাইসা দেখে যান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। জাগো জাগো পছন্দ হয় স্ক্রিন সর্দা সর্দা পাঠাই দিবেন।
আচ্ছা
মাত্র এগারোশো পঞ্চাশ। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগারোশো পঞ্চাশ টাকা ভাই, কারিজমা ব্র্যান্ডের একদম আপডেট কালেকশন, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন ভাই। এই যে দেখেন ভাই, এটা কি ভাই, একটু ক্যামেরাটার সামনে আনেন, এটি হলো মাথা নষ্ট করা ডিজাইন, এটা পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের, একদম এক্সক্লুসিভ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের। এই যে দেখেন আরেকটা ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা
এই ডিজাইনটা দেখেন ভাই, এই ডিজাইনটার কথা কি বলবেন, এটা হলো অনেক ভাইরাল একটা থ্রি পিস, এটাও আপনার কারিজমা ব্র্যান্ডের মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ। কাজের কোয়ালিটি ফিনিশিং এক কথায় জাস্ট অসাম। এই যে দেখেন ড্রেস, দেখছেন ভাই, প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা
এগুলার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। অনেকে বলেন ভাই দাম বইলা দেন কি কারণে ভাই, এত থ্রি পিস দেখাই কতক্ষণে মেসেজ করুন ভাই, কতক্ষণ এত মেসেজ করার সময় নেই, আমি দাম বইলা দিছি, যাগো ভাল লাগবে এসে নিব। মাত্র বারোশো পঞ্চাশ, খুবই সুন্দর ভাই।
আচ্ছা
এই যে আরেকটা দেখেন, এটা করলাম এবার ঈদের সবচাইতে ভাইরাল কালেকশন হইব। এটার এই যে কারিজমা ব্র্যান্ডের যে প্যাচেস করা ভাই, এই যে হাতাতে প্যাচেস আছে, প্যানেলে প্যাচেস আছে, ওড়না কাটওয়ার্ক করা, এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ, এগুলো খুবই রানিং, অনেক ডিজাইন চলতেছে এগুলা, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা,
এগুলার একদম এক্সক্লুসিভ থ্রি পিস, দেখার মতো ড্রেস। এই যে দেখেন কালার দেখেন ভাই, কালার দেখলে মন জুড়ায় যাবো প্রতিটা ড্রেসের। মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। এই যে দেখেন এই ড্রেসটা দেখার মতো ড্রেস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একেবারে এক্সক্লুসিভ, মাথা নষ্ট, মাথা নষ্ট করা ডিজাইন। এখন দেখো ভাই রেওয়াত ব্র্যান্ডের, এই যে দেখেন এটা রেওয়াতের একটা ডিজাইন, গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ডিজাইন কয়টা করে রাখছেন আপনি?
এগুলা প্রত্যেকটারই ভাই চারটা করে কালার আছে, তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের অনেক ডিজাইন থাকে, যারা আসবেন দোকানে দেখে নেবেন। এই যে মাত্র বারোশো পঞ্চাশ রেওয়াত ব্র্যান্ডের ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এই ডিজাইনটাও রেওয়াত ব্র্যান্ডের, খুবই সুন্দর, এক্সক্লুসিভ, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তারপরে এখন দেখাম এটা রাংরীতি বলে ভাই, দুই হাজার পঁচিশের একদম নিউ মডেল। একটু ক্যামেরার সামনে আনেন, দেখেন এই যে এদিকে কাজ আছে, এদিকে কাজ আছে, পুরোটা বডির ভিতরে কাজ করা।
ভাই এটা মনে হয় ভাইরাল হবে নাকি?
এই যে ওড়নার কাজটা একটু দেখায় দেন, দেখছেন কোয়ালিটি দেখেন, একটু সুতার কাজ দেখেন, সামনে থেকে না দেখলে ক্যামেরাতে অনেক টাইমে বোঝা যায় না। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এই যে দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি রাংরীতি মাস্টার কপি, খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, খুবই এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি রাংরীতি, মাত্র তেরোশো পঞ্চাশ। এখন দেখাবো ভাই সবচাইতে ভাইরাল একটা কালেকশন, প্যাকেট আলো দেখান যাবে।
ভাই এটা তো আমার কাছে মনে হচ্ছে এটা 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 ভাই ভাইরাল হবে এমন মনে হচ্ছে আমার কাছে।
এটা হলো আপনার পাকিস্তানি মাস্টার কপি। এই যে দেখেন, এটা হলো এটা হলো আপনার সেলোয়ারে কাজ করা গুল রং, পাকিস্তানি গুল রং সেলোয়ারে কাজ করা। এই যে দেখেন ড্রেস গুলো হলো এই যে ভাই সব এরকম প্যাকেট আসে। এই যে দেখেন গুল রং, এই যে দেখেন কালার দেখেন, এগুলো করলাম সব হিট হিট কালেকশন ভাই। আমি জাস্ট ভিডিওতে অল্প অল্প করে দেখাই দিই। এগুলো হলো পাকিস্তানি মাস্টার কপি গুল রঙের থ্রি পিস, খুবই সুন্দর দেখার মতো ড্রেস।
ভাই থ্রি পিসের প্রেমে পড়ে গেলাম তো আমি নিজেই।
থ্রি থ্রি পিসের প্রেমে পড়তে পারবো ভাই, এগুলো ভাইরাল, একদম অনলাইন ভাইরাল কালেকশন। সালোয়ারে কাজ করা, ওড়না কাটওয়াট করা, বডিতে কাজ করা, মাত্র তেরোশো টাকা করে। এগুলো পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন ভাই।
ভাই শামীম ভাই আমার তো আজকে যাইতে মন চাইতেছে না ভাই।
জি ভাই, না ভাই আমার দোকানে আসলো, ওই দেখেন ওই যে আপনি থাকতে একটা কাস্টমার আসছে, দেখেন কি পরিমাণে মাল নিচ্ছে, দেখেন আমাদের নিচের ঘরের থেকে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাদের সবসময় দোকানে কাস্টমার থাকে। এই যে গুল রং সালোয়ার চিকেন কাজ করে, এই যে ভাই সালোয়ারটা দেখা দেন, এই যে সালোয়ার, এই যে মাত্র তেরোশো টাকা করে হোলসেল প্রাইস। এই যে দেখেন পাকিস্তানি গুল রং সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন, একদম এক্সক্লুসিভ, দুই হাজার পঁচিশ সালে সব নতুন ডিজাইন, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র তেরোশো টাকা করে হোলসেল প্রাইস।
ভাই কি নিয়ে আইছেন?
ভাই এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, একদম মাথা নষ্ট করা।
হ্যাঁ
এটা হলো গুল রং সালোয়ার চিকেন কাজ করা। এগুলো দেখেন সালোয়ার গুলা দেখেন, খুবই এক্সক্লুসিভ, একদম প্রেমে পড়ার মতো একটা থ্রি পিস। এগুলোর অসংখ্য ডিজাইন আছে, মাত্র তেরোশো টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন এটাও আরেকটা পাকিস্তানি মাস্টার কপি শ্রী পিন বলে এটারে, কারিজমা শ্রী পিন, তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন একবার কাজের কোয়ালিটি ফিনিশিং অসাধারণ, জাস্ট ওয়াও। এই যে কালার গুলা অসাধারণ, এই যে দেখেন এগুলা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে, কারিজমা শ্রী পিন এক্সক্লুসিভ কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের। এগুলো ছাড়াও ভাই অনেক কালেকশন আছে। এই যে দেখেন এগুলো আপনার দুবাই কটন, একটু সামনে আনেন, সব তার ভিডিওতে দেখান যান। এগুলো দুবাই কটন এক হাজার পঞ্চাশ টাকা করে। এই যে আপনার ভিউয়ার্সরা আসলে একটা একটা করে নিতে পারবো জমজম। এই যে দেখেন মালহার লোন একটা একটা করে নিতে পারবো। এই দেখেন সব মার্শাল ব্র্যান্ডের, দেখেন মার্শাল ব্র্যান্ডের আসলে একটা একটা করে নিতে পারবো। এই যে দেখেন বিবা কটন, বিবা সিকুয়েন্স, একটা একটা করে নিব। এই যে দেখেন এটি ভিডিওতে কলম দেখাইতে পারি না, এটি কি জানেন? এটা হলো আপনার রিমঝিম প্যাটেল সেলোয়ার চিকেন কাজ, এটি মাত্র এক হাজার টাকা করে, এটি দেখাইতে পারি না।
আচ্ছা
এই যে দেখেন এগুলো বিবেক সিকুয়েন্স, এটি দেখাইতে পারি না ভিডিওতে, একটা একটা করে নিতে পারবো। এই যে দেখেন ফুলকলি গাদোয়াল কি পরিমাণ আছে, আসলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন জিবা কটনের, এই যে দেখেন রাঙ্গুলি, এই যে দেখেন দিল্লি বুটিক্স, একটা একটা করে নিতে পারবেন। এই দেখেন এটি সব সানটেক জয়পুরি ভাই, এটি একটু সানটেক জয়পুরি, একটু সানটেক জয়পুরি, মাত্র পাঁচশো তিরিশ টাকা করে। এগুলো কোনো ভিডিওতে দেখাইতে পারি না। দেখেন চারটা করে কালার থাকে, একটা একটা করে নিতে পারবেন, আসলে এক পিস এক পিস করে নিতে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা হলো নামাজি ওন্না প্যাটেল, নামাজি ওন্না প্যাটেল, চার পিস করে বান্ডিল থাকে, এটা শুধু বান্ডিলই নিতে হবে। দেখেন এগুলো আসলে আপনারা পেরি ধরে ধরে নিতে পারবেন। এই যে দেখেন ভাই এগুলো দেখাইতে, এই দেখেন এগুলো কোনো অসংখ্য ডিজাইন আছে, এটি পাকিস্তানি ডিজাইন ঈদ কালেকশন, এটি কোনো আমরা দেখাইতে পারি না। আসলে আপনার দোকানে আসলে অনেক কালেকশন আছে, আসলে একটা একটা করে দেখে দেন, এগুলো তিনটা করে সেট থাকে পাকিস্তানি ড্রেস, আসলে একটা নিতে পারবেন। তারপরে এই যে দেখেন কত কালেকশন আছে, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে এ দেখেন ভাই এগুলো কি আইসক্রিম না? এই যে দেখেন আইসক্রিম, একটা একটা করে নিতে পারেন, পাঁচটা কালার। আসলে একটা এই যে প্রত্যেকটা আইটেমের থেকে এই যে দেখেন বিবেক রেনাস, এই যে দেখেন বিবেক রেনাস, আসলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন বিবেক রেনাস, আসলে একটা একটা করে নিতে পারবেন। এই যে দেখেন ভাই এটি গুল রঙের, এটি গুল রং, দেখেন এই যে পাকিস্তানি, এই দেন একটু ডিসপ্লেটা দেখে দেন কি পরিমাণে কালেকশন। এই যে দেখেন এগুলো ফাইন কটন, আসলে একটা একটা করে নিতে পারবেন। মাত্র ছয় পিস ইসলামপুর সামিয়া ফ্যাশনে দুই হাজার পঁচিশ সালের ভাইরাল থ্রি পিস, ছয় পিস নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ। এই যে দেখেন এটা আমাদের দোকানের লোকেশন, নাম ঠিকানা দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই যে দুইটা নাম্বার দেখতেছেন, ঢাকা ইসলামপুর আইসা না চিনেন আপনারা একটা শুধু মিস কল দিবেন, আমাদের লোক যা ফোন দিয়ে আপনারা নিয়ে আসবো।
অনেক ধন্যবাদ শামীম ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।